প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবার একটি গাড়ি নিয়ে আসলাম, দুই হাজার বিশের এগারো মাসের গাড়ি, নয় দিনের জন্য একুশ সাল পাই নাই। দর্শক, গাড়িটি কী কন্ডিশন আছে সম্পূর্ণ ভিডিও করে আপনাদের দেখাবো। গাড়িটি এসিআই কোম্পানির ফোটন গাড়ি, চার চাক্কা, নয় ফিট গাড়ি। দর্শক, গাড়িটি কোথাও কি কন্ডিশন আছে সম্পূর্ণ আপনাদের ভিডিও করে দেখাবো। দর্শক, ডান পাশের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। সামনে এইটা একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন কোথাও কোনো মাইর খাওয়া নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, রানিং গাড়ি, কাগজ কমপ্লিট। দর্শক, বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন, ডান পাশ থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন আছে। সামনে চাকাটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কন্ডিশন আছে। দর্শক, এখানে একটা ব্যাটারি আছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, চ্যাসিস কন্ডিশন দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ডিফিট নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। পিছনে চাকা দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন, নতুনের মতন। দর্শক, পিছনে ব্যাগডালা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি আবার নাম্বার দেখাই আপনাদের, ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ সিরিয়াল, দেখতে পাচ্ছেন গাড়িটি কাগজ কমপ্লিট পাবেন। দর্শক, বডির ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন, কোথাও কোনো পচা নাই, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, ভিতরে কোনো কাজ নাই, একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বডির কন্ডিশন খুব ভালো কন্ডিশন আছে। দর্শক, বাম সাইড থেকে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, কাগজ কমপ্লিট পাবেন। দর্শক, এখানে পিছনের চাকা দেখতে পাচ্ছেন, বাম পাশের চাকা খুব ভালো কন্ডিশন, নতুনের মতন। চ্যাসিসগুলো একটু দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এখানে তেলের ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, পাতিগুলো দেখাই আপনাদের। দর্শক, ক্যাবিনের অবস্থা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, কোথাও কোনো টাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। দর্শক, ডান পাশে একটু দেখাই আপনাদের গেটের কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন এক গাড়ি, দেখতে পাচ্ছেন খুব ভালো কন্ডিশন। দর্শক, দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা একদম চকচকা, খুব ভালো কন্ডিশন। উপর সিলিংটা দেখাই আপনাদের, এখানে পিছনের সাইডে দেখাই, খুব ভালো কন্ডিশন, একেবারে অরিজিনাল কালার একটা গাড়ি। দর্শক, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন প্রাইভেটের মতন, একদম চকচকা ফ্রেশ একটি গাড়ি। দর্শক, নিচের অবস্থাটি দেখাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন। দর্শক, গাড়িটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কাগজ কমপ্লিট, ফোটন গাড়ি, নয় ফিট গাড়ি। নয় দিনের জন্য আপনার একুশ সাল পাই নাই, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, ডান পাশের দরজার কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ডিফিট নাই, এক দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন।
কামাই করে আবার ওই খাওয়াটা ওরকম হয় ভালো, সব মিলে আবার ওইটাই ভালো। এখন আবার ঘুরতেছে এই গাড়ি কিনা লাগে এই থাকে।
দর্শক দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা একদম সুপার টুপার ভালো কন্ডিশন। ড্যাশবোর্ডটাও দেখতে পাচ্ছেন দর্শক, একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, নেবেন আর চালাবেন, কোনো কাজ নাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ভিতরের অবস্থা, সিটগুলো দেখায় আপনাদের,
মাইলেজ দেখা দিও।
স্টার্টিংও দেখতে পাচ্ছেন একদম চকচকা। এখানে হ্যান্ড ব্রেক দেখতে পাচ্ছেন, গিয়ার প্যানেল, ছয়টা গিয়ার। দর্শক, গাড়িটি মিটার অবস্থা দেখতে পাচ্ছেন, গাড়িটি কতগুলো চলছে, সাতাত্তর হাজার বাইশ দুইশো সাতাশ কিলো দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে। দর্শক, গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন একটি গাড়ি। দর্শক, গাড়িটি কিন্তু কোনো ধোঁয়া নাই, দেখতে পাচ্ছেন, খুব ভালো কন্ডিশন একটি গাড়ি। দর্শক, যাদের এই ধরনের একটা গাড়ির দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। গাড়ি কাগজ কমপ্লিট পাবেন, সব কিছু পারফেক্ট আছে, খুব ভালো কন্ডিশন একটি গাড়ি। যাদের এসিআই ফোটন গাড়ি দরকার, নয় ফিট গাড়ি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। দর্শক, গাড়িটির লোকেশন রাজবাড়ী জেলা, আলাদিপুর বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।